পাবনাতেও অনেক গরু আছে, কিন্তু কোয়ালিটির একটা বিষয় আছে, সেজন্য এখান থেকে নেওয়া।
জি হুম ওখানে কিন্তু অসংখ্য ভাইয়ারা গাভী সংগ্রহ করতে যায়। আসলে গরু হলেই হবে না, গরু থেকে যদি দুধ না হয় গরু কিনে কোনো লাভ নাই। বা সর্বোচ্চ মান কিন্তু আমার জান্নাত ডেয়ারি ফার্মে চলে আসছে। আর আমার এই ভাইয়ার ভাইয়া থেকে সৌদি আরব, আমরা বকনাটা দিলাম। ভালো মানের ব্রিড কিনবেন, আমার এখানে ভালো ভালো মুন্ডি বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা আছে। আপনারা যারা ভালো গাভী কিনবেন চলে আসবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম পাবনা চাটমোহর। আমার শ্রদ্ধ বড় ভাইরা অনেক ভালো খামারি, আমার কাছ থেকে এই গাভীটা কিনলো। এখন আঠারো বিশ দিন বাকি আছে, দুধ করবে সাতাশ আঠাশ, একদম পিওর ফ্রিজিয়ান গরু একটা। যারা পুরাতন খামারি আছে আমার গরুটা দেখলে বুঝতে পারবেন। অসংখ্য গাভী আমাদের সারা বাংলাদেশে চলে যায়, আপনারা আমাদের এখানে আসবেন, দেখবেন, ভালো মানের গাভী সংগ্রহ করতে পারবেন। দেন গরুর কোয়ালিটি দেখেন, দেন গরুর গলা, শিং, ব্রিড মিলান, পায়ের খুর, নিচে পার্সেন্ট ওয়ান পার্সেন্ট মিক্সচার নাই, চার্ট অফ বার্ড এখনো পিছনে জায়গা দেখেন, প্রস্রাবের দাঁড় থেকে এখন আঠারো দিন বাকি আছে। এদের টানা দেখেন, এ গ্রেড। এই গোড়া দুধ করবে সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ। দেন গরুর চামড়া দেন একবার ফিলফিলে পাতলা, একবার পাতলা, ধাক্কা দাও, দেন একদম কোয়ালিটি দেখেন, এই বাসানো দেন ব্রিড দেখেন, দেন মান কি, এগুলো পিছন দিয়ে একদম ফেটে বের হয়ে আসবে, অসাধারণ মানের গাভী। আসলে পাবনা কিন্তু অসংখ্য গরু ভাইয়ারা বাংলাদেশের বিভিন্ন ভাইয়ারা সংগ্রহ করে। জাত মান কোয়ালিটি খুঁজতে আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে প্রতিনিয়ত ভাইয়ারা আসে। দেখেন গরু কোয়ালিটি দেখেন, আমরা এই গরুটা দিলাম একদম পিওর ব্রিড। আর এই বকনাটা যাবে আমাদের রংপুর গঙ্গাচড়া। আমার এই শ্রদ্ধা বড় ভাইয়া সৌদি আরব প্রবাসী, এটা বকনাটা কিনলো। এটা প্রথম বিয়ানে বিশ প্লাস করবে। দেখেন মান দেখেন, বাচ্চা তলি দেখেন, এ ক্লাস বাচ্চা। যারা এরকম ভালো বাচ্চা কিনতে চান আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার কাছে এরকম অসংখ্য বাচ্চা আছে, সংগ্রহ করতে পারবেন। এইরকম যে গাভীগুলো হয়, এই গাভীগুলোর বাচ্চা কিন্তু আমরা সেল করে থাকি। হম পিওর ব্রিড। কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়।
ওয়ালাইকুম আসসালাম।
ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া অনেক একজন ভালো খামারি, অনেক ভালো গাভী চেনে, আমিও পছন্দ করে আমার পছন্দ করে ওটা দিচ্ছি। ভাইয়া কিন্তু গরু কিন্তু বোধহয় তিন চারটা, আমি একটা গরু আগে দিলাম যে ভাই এই গরুটা নিয়ে যান, একটা রেজাল্ট হোক, তারপর আসে পুনরায় গাভী সংগ্রহ করবেন। আসলে পাবনা ভাইয়াদের বাসা অরণখোলা চাটমোহর, চাটমোহর ওখানে কিন্তু অসংখ্য ভাইয়ারা গাভী সংগ্রহ করতে যায়।
চাটমোহর, চাটমোহর।
আসলে গরু হলেই হবে না, গরু থেকে যদি দুধ না হয় গরু কিনে কোনো লাভ নাই। বা সর্বোচ্চ মান কিন্তু আমার জান্নাত ডেয়ারি ফার্মে চলে আসছে। ভাইয়া যারা পাবনা থেকে গরু কিনতে যায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
না, পাবনাতেও অনেক গরু আছে, কিন্তু কোয়ালিটির একটা বিষয় আছে, সেজন্য এখান থেকে নেওয়া।
জি হুম
দেখি আলহামদুলিল্লাহ কি অবস্থা।
কত টাকা কিনছেন?
হ্যাঁ, এটা এটা কত?
কত টাকা কিনছেন? হ্যাঁ, তিন লাখ পাঁচ হাজার টাকা আমরা গরুটা দিলাম, সাতাশ হাজার দুধ করবে।
তিন লাখ পাঁচ।
আমরা বিভিন্ন জায়গায় গরু কিনেন, তিন লাখ টাকাতে গরু কিনে কিন্তু দশ কেজি দুধ পান এমনও জায়গা আছে। তা আমরা আমরা দোয়া করি আমরা যারা ভালো গাভী কিনবেন ভাইয়ার মতন আমার এখানে চলে আসবেন। আর আমার এই ভাইয়ার ভাইয়া থেকে সৌদি আরব আমরা বকনাটা দিলাম। ভাইয়া বকনাটা কত টাকা কিনলেন?
এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার টাকা। ভালো মানের ব্রিড কিনবেন। আমার এখানে ভালো ভালো মুন্ডি বকনা বাচ্চা, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা আছে। আমরা যারা ভালো গাভী কিনবেন চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।